আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ডিম কেনার জন্য, বাসায় ডিমের প্রয়োজন, তো ডিম কিনবার যাচ্ছি এখন। এই যে বাসায় পাশ থেকে বের হয়ে আসলাম, মেন রাস্তা হাইওয়ে। এখন ডিম কিনতে যাচ্ছি, কিছু ডিম লাগবে, বাসায় ডিম ফুরিয়ে গেছে, এই জন্য আর কি ডিম কেনার জন্য যাইতেছি। আপনারাও আমার সাথে থাকবেন। ডিমের কি অবস্থা, দাম দর করে ডিম কিনে নিয়ে আসবো। এই যাইতেছি, ওই যে আমার দোতলা বাসা দেখা যাইতেছে পিছন সাইড থেকে। রাস্তার পাশ দিয়ে অনেক গাড়ি যাইতেছে। বাজারে আসলে সকালবেলা উঠে ডিম না খেলে ভালো লাগে না। ডিম সিদ্ধ ডিম খাইতে অনেকটা উপকার, ডিমের ভিতরে অনেকটা ক্যালোরি থাকে। তো ডিম দিয়ে নানান কাজই করা হয়, কেক বানানো হয়, তারপরে ডিম ভাজি, ডিম ভুনা। একটা ডিম হলে মোটামুটি খাবার হয়ে যায় ভাজি করে সকালবেলা। তো ডিমের দাম একটু মোটামুটি বাড়তি, মোটামুটি এখন বাড়তির দিকে। তো দেখা যাক, ডিম কিনে নিয়ে তারপরে আপনাদের সাথে আবার ফিরবো।
না দবকে ডাইল ভালো মতো একটা কথা কবি না, থানা হচ্ছে বাইরে দিলে বলে এটা টিয়া পয়সার বিষয়, আমরা বাইরে যাই কথা কবি।
হুম
এরা তাও মানলো না, 1 লাখ টাকা দিয়ে
হুম 1,40,000 দিবার না? হ্যাঁ, যাক এখন কি আর করবেন, দেখুন কয়দিন পরে আবার বসছিলেন একসাথে।
না আর বস
এই যে ভাইদের বাড়িতে বসে গেছি ডিম কেনার জন্য।
যাই ধর ভাই ডিম
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এই যে ভাইয়ের বাড়িতে এসে বসছি ডিম কেনার জন্য। তো ভিতরে থেকে ডিম আইনা দিয়েছে, এই যে ভ্যান, এটা করে আপনি ডিম বিক্রি করে। এই সুজা ভাই আসছে আমার সাথে, একসাথে থাকি আর কি। সুজা ভাইও আছে এখানে,
মামা কই যান?
ই করতেছে, গুছাইতেছে আমার জন্য। বাইরের কাছ থেকে ডিম নিবার আসছি আজকে। 2 কেজি থেকে বড় বড় ডিম বাইসে বাইসে দিয়েছে আমার জন্য।
বুঝছেন?
এই যে ভাই, সে ডিম ব্যবসা করে। কিরম ভাই ডিম ব্যবসা করে কিরম লাভ?
মোটামুটি
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তাই ভাই অনেক ডিম ব্যবসা করে অনেক উন্নত করছে, ঘরটা দিছে, সুন্দর একটা ঘর দিছে দেখেন, মোটামুটি বিল্ডিং সিস্টেমেই, পাকাটা নিচে ফ্লোর টোলোর সব পাকা টাকা করে হ্যাঁ ঘর দিছে।
হুম।
ডিম ব্যবসা অনেক ভালো। তো সকাল সকাল ডিম খাইলে অনেকটা উপকার শরীরের জন্য। মানুষের বাইচা থাকে একমাত্র 70% মানে খাবারের উপর। খাবার ভালো থাকলে আমরা শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে। এই যে ভাই ডিম আমার জন্য প্যাকেটিং করতেছে, পলিথিন উঠাইতেছে। তাহলে কত? এই যে ভাইয়ের কাছ থেকে ডিম নিলাম 30টা, এক কেস নিয়ে চলে গেলাম। দামের কথা বললাম না, দাম ওটা পরে হবে। তো এই চলে যাচ্ছি এখন, এখন বাসায় চলে যাব। ডিম নিয়ে চলে যাচ্ছি।
কিন্তু সমস্যা বুঝছেন?
এই ভাই একটা সমস্যায় পড়ে গেছে, কিছু টাকা পয়সা দিয়ে মানে বিদেশে যাওয়ার ব্যাপারে টাকা দিছিল, তো বিদেশ তো নিতেই পারে নাই, 3 বছর ধরে টাকা নিয়ে ঘুরাইতেছে।
3 বছর।
এই ভাইটা খুবই সমস্যায় আছে আর আপাতত। সে টাকাটা মাঝে মাঝে অস্বীকার করে, মাঝে মাঝে আবার স্বীকার করে। খুব একটা ঝামেলা আসলে। গ্রামগঞ্জে যে কতটা ঝামেলা তা আসলে কল্পনা করা যায় না।
শিশু এফসিপিএস শেষ পর্ব, সহকারী অধ্যাপক, ময়মনসিংহ Medical college.
বাসায় এখনো পৌঁছাতে পারলাম না ওই একটা লোকের কারণে। কথা বললো, মানুষের কষ্টের কথা না শুনলে তারাও একটু অনুভব পায়, কষ্ট পায়।
এছাড়াও আল মদিনা ডায়াগনস্টিক সেন্টারে প্রতি রবিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত নিয়মিত রোগী দেখেন মেডিসিন, চর্ম ও যৌন রোগের বিশেষ অভিজ্ঞ ডাক্তার।
তো কষ্টের কথা শুনলে তাদের মনটা হয়তো হালকা হয়, ভালো হয়, এই জন্য শুনতে হয়। এই যে বাসায় এসে বললাম, বাসায় নক করতেছি, শুনতেছে না। হ্যাঁ আসছি। বাসায় ঘরের ভিতর চলে এসে পড়ছি। বাজার করে দেখি ডিমগুলো নিয়ে আসো। ঘরের মধ্যে বসে পড়লাম। হ্যাঁ নিয়ে আসো দেখি, এগুলা কি রান্না বান্না করবা নাকি? 30টা আছে এখানে। এই যে ডিমগুলো নিয়ে এসে পড়ছি, নিচে রেখে দিছে। এখন এইগুলা আপনার পানিতে ভিজিয়ে এখন এগুলা সমাধান করব।
পানিতে ভিজিয়ে ধুয়ে রাখবো, আধা ঘন্টার মতো পানিতে রাখবো।
আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখতে হবে ডিমগুলা। অনেকটা বড় বড় ডিম, দেখেন কত বড় বড়,
হয়েছে আর
অনেক বড় ডিম। দাঁত খাইবা নাকি? ডিম খাইবা? আচ্ছা তাই খেয়ে ফেলো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। নড়াচড়া বেশি হইতেছে,
অত নড়াচড়া স্ট্যান্ডে নিয়ে লাগবো।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।